হ্যালো গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে আলোচনার বিষয় হচ্ছে ফের একাধিক শূন্যপদে ইন্ডিয়ান নৌবাহিনীতে কর্মী নিয়োগ চলছে, কীভাবে আবেদন করবেন দেখুন। তাই আজকে এই যে ভিডিও শুরু করার আগে একটাই কথা বলা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে অল করে আমার পাশে থাকবেন। তো একটাই বলা যে আমি প্রত্যেক দিন এক একটা নতুন নতুন চাকরির খবর আপনাদের জন্য নিয়ে আসবো, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন। চলুন আজকের ভিডিওটা স্টার্ট করি। Indian Navy recruitment two thousand twenty four, সকল চাকরি প্রার্থীদের চাকরি করার সঙ্গে দেশ সেবার আগ্রহী তাদের জন্য একটি সুখবর রয়েছে। ভারতীয় সৈন্যবাহিনীতে নতুন করে কর্মী নিয়োগ চলছে, নৌবাহিনীতে নতুন করে কর্মী নিয়োগ করতে চাইছে। এত বড় সুখ সুযোগকে পায়ে ফেলে না দিয়ে জেনে নিন কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি। পোস্টের নাম কি? ভারতীয় সৈন্যবাহিনী নৌবাহিনীর যে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই অনুযায়ী প্রার্থীদের S S S executive I T পদে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কটি আছে? আঠেরোটি শূন্যপদ রয়েছে। বেতন কত পাবেন আপনারা? আবেদনকারী প্রার্থীরা এসএসসি এক্সিকিউটিভ IT পদে চাকরির জন্য নির্বাচিত হলে সরকারি নিয়ম অনুযায়ী বেতন পাবেন, ঠিক আছে। কি কি যোগ্যতা প্রয়োজন? ভারতীয় নৌবাহিনীতে এসএসসি এক্সিকিউটিভ IT পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি শিক্ষিত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক বা বা বিসিএ বা বিই বা বিটেক প্রভৃতি যে কোনো একটা বিষয়ে ডিগ্রি অর্জন করতে হবে। বুঝতে পারলেন? বয়সসীমা কি আছে? এসএসসি এক্সিকিউটিভ IT পদে আবেদন করার জন্য প্রার্থীদের জন্ম দু হাজার সাল থেকে দু হাজার পাঁচের মধ্যে হতে হবে। আবেদন করবেন কিভাবে? Indian Navy recruitment two thousand twenty four only apply process, online apply process. আগ্রহ আগ্রহ প্রার্থীদের আবেদন সম্পূর্ণ করতে হবে পুরোপুরি অনলাইনের মাধ্যমে। যার নিচের কিছু ধাপ বলছি সেই ধাপগুলো শুনুন ভালো করে। প্রথমে ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাক্সেস করুন, ঠিক আছে। তারপর ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপর বিভিন্ন তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং দরকারি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। নিবন্ধনের নিবন্ধনের তারিখ মানে কতদিন তারিখ কতদিন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইন নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়েছে দুই আট দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে, আর শুরু হবে, ঠিক আছে, সরি ভুল বললাম। আর অনলাইন নিবন্ধন প্রক্রিয়া শেষ হবে চোদ্দো আট, মানে এখনো স্টার্ট হয়নি, দু তারিখ থেকে স্টার্ট হবে। তো আপনারা আগে থেকে সতর্ক হয়ে যান এবং ফটাফট আপনারা অ্যাপ্লাই করে দিন, ঠিক আছে। বাছাই প্রক্রিয়া কি বলছে যে এস এক্সিকিউটিভ IT পদে আবেদনকারী প্রার্থীদের বাছাই করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। বাহ, কি সুন্দর সুযোগ একটা। পরীক্ষার সিলেবাস প্যাটার্ন সম্বন্ধে জানার জন্য আমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখানে আপনারা দেখে নেবেন এবং আমি আবেদন লিঙ্কও দিয়ে দেবো, আপনারা আবেদন করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা দেখে একটু আপনারা উপকৃত হন বা ভালো লাগে তো আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর কিছু না, এবার নিত্য নতুন আমি ভিডিও দেবো প্রত্যেকদিন, তো প্লিজ এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই। আপনারা ভালো ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। Thank you so much.